হ্যাঁ রবি, মোবাইল ছাড়, বাস্তব জীবনের জন্য কিছু ভাব। এখন যা দেখতেছি মনে হইতেছে তুই মোবাইলই তো সব হয়ে গেছে।
আরে দোস্ত তুই বুঝবি না, মোবাইলের তো সব মজা।
হ্যাঁ, মোবাইলই তো তোর লাইফ, বাস্তব জীবনে তো তোর কোনো বউ নাই।
বউ মোবাইলটা হলে সমস্যা কি? আজকাল অনলাইনে সব চলে।
আরে ভাই, তুই কি বিয়ার দিনেও মোবাইলে বউ ম্যানেজ করবি নাকি? চল দেখা যাক তাহলে মোবাইল তোর কত বড় বন্ধু, আজকে প্রমাণ হয়ে যাবে।
আরে ভাই তুই তো কিছুই জানোস না, তুই অনলাইনে একটা জিনিস সার্চ দিতেও পারস না।
হ্যাঁ, তুই তো শুধু মোবাইলেই বুদ্ধিমান, তুই মনে হয় ভাত খাওয়ার নিয়মও ইউটিউবে সার্চ করিস, তাই না?
হ্যাঁ আমি সার্চ করি, তাতে কি?
তাহলে কি তুই রান্নাও মোবাইল দিয়ে সার্চ করে করস নাকি?
আরে দোস্ত মোবাইলটা তো পড়ে গেল।
হ্যাঁ, এবার বুঝলি মোবাইল তোর লাইফ না, বাস্তব জীবন হলো তোর লাইফ। মোবাইল যতই মজার হোক না কেন, বাস্তব জীবনের মজা তুই কোনো জায়গায় পাবি না।
ঠিক বলছিস দোস্ত, চল আমরা মোবাইল ছেড়ে বাস্তব কিছু করি।
আরে দোস্ত, তোর মোবাইলটা একটু দে।
আচ্ছা নে, তুই যেহেতু বলছিস দেখ কিছু হয়েছে মোবাইলের।
আচ্ছা দোস্ত, তাহলে তুই যখন আর এখন মোবাইল মানে দেখবি না, তোর মোবাইলের উপর ইন্টারেস্ট কমে গেছে, তাহলে দোস্ত তোমার মোবাইলটা আমি নিয়ে যাই।
Sujan, D J Sujan, D J.